ওই যুবকটা বলে, পয়গম্বর আমি বলতে পারবো না, আমি এত বড় একটা গুনাহ করেছি, এত বড় একটা নাফরমানি করেছি। পয়গম্বর ডাক দিয়া বলে, এ যুবক, তুমি কি আমার আল্লাহর কুরসি থেকে বড় গুনাহ করেছ? যুবকরা ডাক দিয়া বলে, হ্যাঁ, আপনার আল্লাহর কুরসি থেকে বড় গুনাহ আমি করেছি। পয়গম্বর বলে, এ যুবক, তুমি কি আমার আল্লাহর লৌহে কলম থেকে বড় গুনাহ করেছ? ওই যুবকটা কেঁদে কেঁদে বলে, হ্যাঁ, আমি ওর থেকে, লৌহে কলম থেকে, ওই কুরসি থেকে আমি এত বড় নাফরমানি করেছি, আমি এত বড় গুনাহ করেছি, আমার আল্লাহ আমারে মাফ করবে না, আমার আল্লাহ আমারে মাফ করবে না। এবার পয়গম্বর বলে, এ যুবক, তাড়াতাড়ি তুমি আমারে বলো কি গুনাহ করেছ, দেখি কি করা যায়। ওই যুবকটা আবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার।